সম্পর্কে অবহেলাটা ওই মাটিতে চাপা পড়ে যাওয়া পলিথিনের মতন, যা কখনো পচে না, কিন্তু মাটিকে দূষিত করে দেয়। এখনকার সম্পর্কগুলো সত্যিই খুব অদ্ভুত। সম্পর্কের মেয়াদ যত বাড়তে থাকে, দূরত্ব ততই কমতে থাকে। বেঁচে থাকার থেকে ভালো থাকাটা অনেক কঠিন, কারণ তুমি চাইলেই বেঁচে থাকতে পারবে, কিন্তু তুমি চাইলেও ভালো থাকতে পারবে না। যদি জীবনে সঠিক পুরুষ নির্বাচন করতে পারো, তাহলে দেখবে পুরুষের ভালোবাসা সত্যিই খুব সুন্দর। ছেড়ে গেলে সে যদি ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালোবাসার অপর নাম হলো ত্যাগ। সম্পর্ক চলাকালীন না, সম্পর্ক ভেঙে গেলে বোঝা যায় কার গুরুত্ব কতটা বেশি ছিল। জীবনটা হলো অসম্পূর্ণ এক উপন্যাসের মতন, যা শেষ কেউ কোনো দিনও লিখে পারেনি। ভেঙে পড়াটা জীবন নয়, আসলে জীবন তো ভেঙে পড়ার পর নিজেকে আবার গড়ে তোলা। বোবা পুরুষ গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দেয়, কিন্তু একটুখানি গুরুত্ব পেলে নিজের সবটা উজাড় করে ভালোবাসে। যার নারীরাও ঠকে, তবে পুরুষকে একটু বেশি যত্ন করে ঠকানো হয়। না থাক যেখানে অভিযোগের ভাষা, আর না থাকে কোনো রকম অভিমান, না থাকে চিহ্ন, শুধু থেকে যায় একটি দেহ, আত্মাহীন একটি দেহ। অর্থের পিছনে না ছুটে নিজের কর্মকে প্রতিদিন ওয়ান পার্সেন্ট হলেও উন্নত করো, কারণ দিন শেষে অর্থ নয়, জয় তো গর্বের হয়। কখনো কখনো মনে হয় জীবন যদি আবার নতুন করে শুরু করতে পারতাম, তাহলে নিজের সমস্ত ভুলগুলো শুধরে নিতে পারতাম।
তুমি আমার কি।